জীবনপথের পাঁচালিকার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দের বারোই সেপ্টেম্বর উত্তর চব্বিশ পরগনা জেলার বারাকপুর বনগ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মহানন্দ বন্দ্যোপাধ্যায় এবং মাতা মৃণালিনী দেবী। বাল্যকাল ও কৈশোর জীবন তাঁর অতিবাহিত হয়েছিল বিরাট দারিদ্র ও অনটনের মধ্য দিয়ে। গ্রামের পাঠশালায় প্রাথমিক পাঠ শেষ করে তিনি কলকাতার রিপন কলেজে ভর্তি হন। প্রথাগত শিক্ষার পরিসমাপ্তি ঘটলেও জীবন পথে চলতে চলতে তিনি প্রত্যেক মুহূর্তেই শিক্ষা গ্রহণ করেছেন প্রকৃতির পাঠশালা থেকে। বাংলা সাহিত্যের এক অনন্য স্রষ্টা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিশ্ব প্রকৃতি যেন কথা বলে তাঁরই রচনার প্রসাদ গুণে। সৌন্দর্যের দক্ষ রূপকার, প্রকৃতি প্রেমিক, জীবন কথাকার কর্মজীবনে শিক্ষকতাকেই পেশা হিসেবে গ্রহণ করেছিলেন। বিহারের ভাগলপুর, পূর্ণিয়া প্রভৃতি জায়গায় তিনি জীবনের অনেক মূল্যবান সময় অতিবাহিত করেন। তিনি ছিলেন ভ্রমণ পিপাসু। ভারতের বিভিন্ন স্থানে তিনি ঘুরে বেড়িয়েছেন। প্রকৃতি ছিল তার প্রাণের দোসর, হৃদয়ের তপবন। সাহিত্য জীবনে তিনি তেরোটি উপন্যাস ও বহু ছোট গল্প রচনা করেছেন। কিশোরদের জন্য তিনি গল্প উপন্যাস লিখেছেন। প্রকৃতি প্রেম ও মানব প্রেম তার রচনার অন্যতম বৈশিষ্ট্য। পল্লী বাংলার প্রকৃতি ও মানব জীবন তার রচনায় সজীব ও প্রাণবন্ত হয়ে উঠেছে। তার জীবন, কর্ম ও আদর্শকে অবলম্বন করতে পারলেই তার প্রতি প্রকৃত অর্ঘ্য প্রদান করা হবে। যতদিন বাংলা সাহিত্যে বেঁচে থাকবে ততদিনই তিনি বেঁচে থাকবেন আমাদের ভক্তিপূর্ণ ভালোবাসা ও শ্রদ্ধায়। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের পয়লা নভেম্বর ঘাটশিলার বাড়িতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জীবনাবসান হয়। বাংলা সাহিত্যে অসীম অবদানের জন্য তিনি চিরকাল পূজিত হবেন আমাদের হৃদয়ে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অমর সৃষ্টি পথের পাঁচালী উপন্যাস। এই উপন্যাসটির প্রকাশকাল উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দ এবং এই উপন্যাসেরই প্রথম খণ্ড হল আম আঁটির ভেঁপু। আমার পরবর্তী যে সমস্ত পডকাস্টগুলি থাকবে সেই পডকাস্টগুলিতে আম আঁটি ভেঁপুর প্রথম থেকে উনিশ অধ্যায় পর্যন্ত সমস্ত পডকাস্ট থাকবে এবং তারপরে ধারা বিবরণীর মতো পাঠের পরে সম্ভাব্য কিছু প্রশ্নোত্তর আলোচনা করা হবে। সেখানে কিন্তু প্রশ্নোত্তর সরাসরি নয়, বোধগম্যতার বিচারে যে ধরনের প্রশ্নোত্তর আসে সেই ধরনের কিছু প্রশ্নোত্তর আলোচনা করা হবে। তাই সকলকে অনুরোধ রইল, প্রত্যেকে ভিডিওগুলো যেগুলো আসবে সেগুলো একেবারে শেষ পর্যন্ত যেন শোনে এবং সেই ভিডিও শেষ হওয়ার পরে তার প্রশ্ন উত্তরগুলো কমেন্ট বক্সে লিখতে পারে, অথবা কার কিরকম লাগলো সেটার অভিব্যক্তি যেন প্রতিটি এপিসোডের পরে এটা যেন কমেন্ট বক্সে আমি পাই, তাহলে ভীষণ ভীষণ আনন্দিত হব। ছাত্রছাত্রীদের সুবিধার জন্যই ক্রমাগত সিরিয়ালের মতো এক একটি এপিসোড এখানে প্রকাশ পাবে। চেষ্টা করছি যতটা সম্ভব সকলের সুবিধার মতো করে দিতে। ছোট বড় সকলেরই খুব প্রিয় একটি উপন্যাস এই আম আঁটি ভেঁপু। আমার এই চেষ্টা যদি সকলের ভালো লাগে তাহলে আমি নিজেও ভীষণ আনন্দিত হব। ধন্যবাদ।